এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। ইতিমধ্যে যে খবরের আপডেটটি আমাদের সামনে আসছে যে বামেদের সঙ্গে কিন্তু কংগ্রেস জোট করছে না এবং উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করার আগে কিন্তু বামেদের সঙ্গে কিন্তু বৈঠকে জানিয়ে দেওয়া হয়েছিল যে বামেদের সঙ্গে জোট করেই কিন্তু উপনির্বাচনে লড়বেন কংগ্রেস, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে আজ কিন্তু বামেরা তিনটি বিধানসভায় কিন্তু প্রার্থী ঘোষণা করে দিয়েছে অলরেডি। সেক্ষেত্রে স্পষ্টতই বলা যেতে পারে যে বামেদের সঙ্গে কিন্তু আর কোনো জোট করছে না কংগ্রেস, এবং বামেরা কিন্তু মানিকতলা এবং দক্ষিণ রানাঘাট দক্ষিণ থেকে প্রার্থী ঘোষণা করেছিল এবং বাগদা থেকে কিন্তু প্রার্থী ঘোষণা করেছিল গৌরাদিত্য বিশ্বাস, তিনি কিন্তু বামফ্রন্টের তরফ থেকে, এবং বামে এবং কংগ্রেসের জন্য কিন্তু রায়গঞ্জ আসনটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল। যেহেতু এই রায়গঞ্জ বিধানসভাটি কিন্তু মানে রায়গঞ্জ কিন্তু একসময় বামে কংগ্রেসের জন্য কিন্তু শক্ত ঘাঁটি এবং সেখানে কিন্তু মোহিত সেনগুপ্ত তিনি একজন বাম কংগ্রেসের হেভিওয়েট হেভিওয়েট নেতা, সেক্ষেত্রে ওই কারণেই কিন্তু সেখানে প্রার্থী করার জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কংগ্রেস জোট করলো না এবং বামেরা কিন্তু আবারও একলা চলো, বামেরা কিন্তু আবার একলাই কিন্তু এই উপনির্বাচনে লড়বে। সেক্ষেত্রে কিন্তু বামেদের লড়াইটা কিন্তু আরো শক্ত হয়ে গেল, একেবারে চতুর্মুখী হাড্ডাহাড্ডির লড়াই তাহলে হচ্ছে এই উপনির্বাচনে। আমি বারবার বলেছিলাম যে কোনো নির্বাচনকেই কিন্তু হালকাভাবে নিলে চলবে না, সেক্ষেত্রে আরো একবার কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই উপনির্বাচন বিধানসভার যে চারটি বিধানসভাতে যে উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচন কিন্তু আরো একেবারে কঠিন লড়াই হয়ে দাঁড়াচ্ছে সিপিআইএম এর জন্য। সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম এর যারা হেভিওয়েট নেতারা রয়েছে তা বা দলীয় কর্মীরা রয়েছে, তাদের কিন্তু এবার রাস্তায় নেমে মানুষের কাছে পৌঁছতে হবে এবং তাদেরকে কেন ভোট দেওয়া হবে সেই বিষয়গুলি কিন্তু জনগণের মধ্যে কিন্তু জাগরণ সৃষ্টি করতে হবে, তাহলেই কিন্তু বামেদের একটা ভালো ভবিষ্যৎ লক্ষ্য করা যাচ্ছে।
না হলে কিন্তু বামেদের আবারও কিন্তু ভরাডুবি হতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখছি। এবং অনেকের মধ্যে কিন্তু দ্বিমত ছিল, বামেদের সঙ্গে কংগ্রেস কেন জোট করছে সে নিয়ে কিন্তু অনেকের দ্বিমত ছিল এবং সমস্ত দ্বিমত এবং জল্পনা কল্পনা সমস্ত কিছুকে ভেঙে দিয়ে বামেরা কিন্তু এবার আবারও একলা চলো। এবং বামেরা যদি সঠিকভাবে মূল্যায়ন করে, তাদের ভুল ত্রুটিগুলোর মূল্যায়ন করে এবং জনগণের মাঝে যদি পৌঁছতে পারে, তাহলে কিন্তু বামেরা অবশ্যই ভালো ফলাফল করতে পারে। আসন পাক বা না পাক, তারা ভোটে হারুক বা জিতুক সেটা পরের কথা, কিন্তু তারা একটা ভালো ফলাফল করতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবার যেটা বলার বিষয়, মানিকতলা থেকে কিন্তু সিপিআইএম এর প্রার্থী করা হয়েছে রাজীব মজুমদার থেকে রাজীব মজুমদারকে এবং মানিকতলাতেও কিন্তু কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং বাগদাতে কিন্তু অশোক হালদারকে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে এবং বাগদাতে কিন্তু বামফ্রন্টের তরফ থেকে প্রার্থী করা হয়েছে গৌরাদিত্য বিশ্বাসকে। আমরা দেখেছিলাম যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আসন সমঝোতা নিয়ে কিন্তু কংগ্রেসের সঙ্গে একটা কিন্তু জোট জট জট তৈরি হয়েছিল এবং সেই জটে কিন্তু আমরা দেখেছিলাম যে শেষ পর্যন্ত কিন্তু কংগ্রেসের সঙ্গে কংগ্রেস কিন্তু বামেদের সঙ্গে একত্রিত হয়ে লড়াই করেছিল এবং দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী ঘোষণা করার আগেই কিন্তু কংগ্রেসের সঙ্গে কিন্তু বৈঠক করেছিল এবং কংগ্রেস তখন কিন্তু বলে দিয়েছিল যে বামেদের সঙ্গে কিন্তু একজোট হয়েই লড়াই করবে। শেষ পর্যন্ত বামেরা চেয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু বামেদের সঙ্গে আর জোট করলো না। কংগ্রেস চেয়েছিল দুটি বিধানসভা থেকে কিন্তু প্রার্থী নিতে এবং এই কারণেই কিন্তু বামেদের সঙ্গে একটা আসন সমঝোতা নিয়ে কিন্তু একটা জট তৈরি হয়ে গেছিল। শেষ পর্যন্ত কিন্তু আসন সমঝোতা অধরাই রয়ে গেল। বাম কংগ্রেস জোট কিন্তু এবার পৃথকভাবে কিন্তু লড়াই করবে। সেক্ষেত্রে বামেদের ক্ষেত্রে যদি দেখি এককভাবে, তাহলে কিন্তু লড়াইটা আরো কিন্তু শক্ত হয়ে গেল এই উপনির্বাচনের ক্ষেত্রে। অন্যদিকে দেখা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু অরিন্দম বিশ্বাস তিনি আজকে কিন্তু মনোনয়নপত্র জমা করেছেন এবং তার মনোনয়নপত্রে জমা দেওয়ার দিন কিন্তু জনগণের ভিড় ছিল এবং মানুষ কিন্তু তার সাথে আছে। দেখা যাক তিনি যেভাবে বাজারে ঘাটে সমস্ত জায়গায় তিনি যেভাবে তার নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন এবং তিনি যেভাবে উৎসাহের সঙ্গে তিনি যে নির্বাচনী ভোট প্রচার যে চালাচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে তার ভালো ফল কিন্তু একান্তইভাবে কাম্য। এবার যেটা বলার বিষয় যে বামেরা বামেদের যেসব হেভিওয়েট নেতারা রয়েছে, বিশেষ করে ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ সহ একাধিক একাধিক নেতৃত্বদের কিন্তু এই যে লড়াইতে এই লড়াইতে কিন্তু নেমে পড়তে হবে। লোকসভা নির্বাচনে যেরকম করে তারা আপামর, তারা যেভাবে জান প্রাণ একেবারে জান কবুল করা লড়াই করেছিল, সেই একই রকম ভাবে কিন্তু লড়াই করতে হবে। আগামী দশ জুলাই কিন্তু নির্বাচন নির্বাচন মানে ভোট হতে চলেছে বাংলাতে চারটি বিধানসভার উপনির্বাচন এবং চোদ্দই জুলাই কিন্তু ভোটের ফলাফল এবং একুশে জুন পর্যন্ত কিন্তু মনোনয়নপত্র জমা করবার শেষ দিন। এবং আজ কিন্তু রানাঘাট দক্ষিণ থেকে অরিন্দম বিশ্বাস সিপিআইএম এর প্রার্থী, তিনি কিন্তু মনোনয়নপত্র জমা করেছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেখানে বামেরা কিন্তু ভরাডুবি, একথা একেবারে অনিবার্য এবং অনেকের মধ্যে কিন্তু একটা দ্বিমত ছিল কংগ্রেসের সঙ্গে বামেদের জোট করা নিয়ে, এবং সেই সমস্ত জোট, সেই জল্পনা, দ্বিমত সমস্ত কিছুকে ভেঙে দিয়ে বামেরা কিন্তু আবারও একলা চলো, বামেরা কিন্তু আবারও একলা চলো, বামেরা কিন্তু আবার একাই লড়াই করছে। সেক্ষেত্রে কিন্তু লড়াইটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তবুও যেটা বলার বিষয়, যদি বামেরা একা লড়াই করছে, এই লড়াইতে কিন্তু বামেদের হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে হবে এবং জান কবুল করার লড়াই কিন্তু লড়তে হবে। কোনো রকম ভাবে কিন্তু এই বিষয়টাকে হালকাভাবে নিলে চলবে না। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে কংগ্রেসের প্রার্থী করা হয়েছে রায়গঞ্জ থেকে মোহিত সেনগুপ্তকে এবং বাগদা থেকে কিন্তু অশোক হালদারকে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে। এখনো কিন্তু মানিকতলাতেও কিন্তু কংগ্রেস প্রার্থী দিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু কংগ্রেস এখনো প্রার্থী দেয়নি। সেক্ষেত্রে কংগ্রেসের কি মতামত সেটাও কিন্তু একটা অপেক্ষা রাখছে, জানার অপেক্ষা কি হয় শেষ পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। অবশ্যই লাইভ অনুষ্ঠানকে লাইক করুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। অনেকেই কিন্তু যারা সিপিআইএম এর একদম যারা সিপিআইএম করেন বা সিপিআইএম প্রার্থীর পার্টির সঙ্গে যারা সংযুক্ত বা সিপিআইএমকে যারা পছন্দ করেন, তাদের একটা মত ছিল যে কংগ্রেস এই রাজ্যের মধ্যে বামেদের সঙ্গে জোট করছে এবং যে কেন্দ্রের মধ্যে কি করছে, তৃণমূলের সঙ্গে জোট করে তারা কিন্তু তৃণমূলের সপক্ষেই বিভিন্ন রকমের কথা বলছে এবং তারা কিন্তু তৃণমূলের সপক্ষেই কথা বলছে, এইরকম কিন্তু একটা মতামত ছিল। এবং সেই কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু অনেক অনেক কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু সিপিআইএম এর যারা করে তারা কংগ্রেসকে ভোট দেয়নি এবং যারা কংগ্রেস করে তারা কিন্তু সিপিআইএমকে ভোট দেয়নি, এইরকম দ্বিমত থাকার কারণে সেক্ষেত্রে বলা যেতে পারে জোট হয়নি। একদিক থেকে কিন্তু বামেদের একটা ভালো একটা আশার আলো দেখাচ্ছে, কারণ বামেরা যদি একলা চলো একলা চলো নীতিতেই যদি মেতে মনে মনের প্রাণে যদি চায় যে একলা চলো নীতিতেই তারা জয়যুক্ত হবে, তাহলে কিন্তু তাদের সেভাবেই লড়াই করতে হবে। এবং দেখা যাচ্ছে মোহাম্মদ সেলিম, রাজ্যের সে সম্পাদক মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি বারবার বলছেন যে এই রাজ্য থেকে তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে হলে কিন্তু সমস্ত দলগুলোকে কিন্তু একত্রিত হতে হবে এবং শাসকের বিরুদ্ধেই লড়াই করতে হবে, একথা তিনি বারবার বলছেন। এবং দেখা যাচ্ছে যে একদিকে আইএসএফ এর সঙ্গে কিন্তু একটা আসন সমঝোতা নিয়ে জট পেকে যাচ্ছে এবং শেষ পর্যন্ত এখন কংগ্রেসের সঙ্গেও কিন্তু একটা আসন সমঝোতা নিয়ে জট পেকে গেল এবং আসন সমঝোতা পুরোটাই কিন্তু অধরা থেকে গেল। এবং সিপিআইএম কে একটা পরামর্শ একটা বলা যেতে পারে যে তোমরা একলাই চলো, মানে তোমরা একলা চলো এবং জনগণের তোমরা কাজ করো, তোমরা সঠিকভাবে কাজ করো এবং শুধুমাত্র ভোটের সময় নয়, সারা বছর কাজ করো এবং জনগণের মনে জায়গা করে নাও এবং জনগণের মনে জায়গা করে নাও। প্রকৃত যে বিষয়বস্তু, যে রাজ্যে যে শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি সমস্ত কিছুর বিরুদ্ধে শাসকের যে দুর্নীতিগুলো, শাসকের যে অন্যায়গুলো, সমস্ত কিছু মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও, তাহলেই কিন্তু তোমরা অবশ্যই ক্ষমতায় আসতে পারবে। এমনটাই কিন্তু বামেদের উদ্দেশ্যে বলা। এবং দলীয় কর্মীদের মতে মনের ভিতর যে দ্বিমত ছিল সে দ্বিমতকে কিন্তু ভেঙে দিয়ে একেবারে সরাসরি কিন্তু সিপিআইএম আবারও কিন্তু একলা চলোতেই রয়েছে এবং সিপিআইএম কিন্তু এখনো পর্যন্ত পর্যন্ত রায়গঞ্জ থেকে কিন্তু প্রার্থী দেয়নি। অবশ্যই আগামীকাল অথবা দুই একদিনের মধ্যে কিন্তু রায়গঞ্জ থেকে অবশ্যই প্রার্থী দেবে, এতে ভেঙে পড়ার কিছু নেই। হার জিত, লড়াই, ভেঙে পড়া সমস্ত কিছুই দেখতে হবে এই রাজনীতিতে এবং এই রাজনীতির মঞ্চ থেকে কিন্তু সমস্ত কিছু দেখতে হবে। সেক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, এই নিয়ে কোনো আপোষ করার কোনো জায়গা নেই। কংগ্রেস তাদের মতন করে লড়াই করবে এবং সিপিআইএম তাদের মতন করে লড়াই করবে, কিন্তু বামেদের কিন্তু লড়াইটা আরো শক্ত হয়ে গেল এবং চারটি বিধানসভায় কিন্তু চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে। একদিকে শাসক দল তৃণমূল, অন্যদিকে দেখা যাচ্ছে যে বিজেপি এবং সিপিআইএম এবং কংগ্রেস, এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে বাগদা, মানিকতলা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ, এই চারটি বিধানসভায়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অবশ্যই লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার কিন্তু চতুর্মুখী লড়াই হচ্ছে বিধানসভার যে উপনির্বাচন, সেখানে মানিকতলাতে কিন্তু রাজীব মজুমদার তিনি তার নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণ থেকে অরিন্দম বিশ্বাস, তিনি একজন শিক্ষক, পেশায় তিনি একজন শিক্ষক, তিনিও কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন এবং আজ তিনি কিন্তু মনোনয়নপত্র জমা করলেন এবং মনোনয়নপত্র জমা করবার শেষ দিন কিন্তু একুশে জুন এবং কংগ্রেসের সঙ্গে কিন্তু সিপিআইএম এর কোনো রকমের জোট হচ্ছে না। আসন সমঝোতা কিন্তু এবার অধরায় থেকে যাচ্ছে। আসন সমঝোতা নিয়ে কিন্তু একটা জট পেকে গিয়েছিল। কংগ্রেস কিন্তু সিপিআইএম এর সঙ্গে যে বৈঠক করে জানিয়েছিল যে সিপিআইএম এর সঙ্গে জোট করেই কিন্তু লড়াই করবে। শেষ পর্যন্ত কিন্তু সিপিআইএম এর সঙ্গে আর কোনো জোট হচ্ছে না এবং কংগ্রেস কিন্তু একলা চলছে এবং সিপিআইএমও কিন্তু একলা চলছে এবং সিপিআইএম এর এই একলা চলো নীতিকেই কিন্তু বজিয়ে রাখতে হবে। আগামী যে বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু সিপিআইএম কে বামে সিপিআইএম কে কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট করলে চলবে না। একবার যখন জোট ভেঙে গেছে আর জোট করার কোনো প্রয়োজন নেই। একলা চলো, দেখা যাক ফলাফল কি আসে। এবং প্রার্থীদের থেকে শুরু করে দলীয় কর্মীদের কিন্তু সক্রিয় ভূমিকা পালন করতে হবে। কোনো রকমের কিন্তু গাফিলতি করলে চলবে না এবং জনগণকে কিন্তু বোঝাতে হবে যে কেন সিপিআইএম কে ভোট দেওয়া হবে, কেন সিপিআইএম কে ভোট দেওয়া দিতে বলার যে বিষয়টা কেন, সেই কারণগুলি কিন্তু যথাযথভাবে মানুষের মনে জায়গা করে নিতে হবে।
শুধুমাত্র ভোটের সময় নয়, সারা বছর কিন্তু বামেদের কাজ করতে হবে এবং বামেরা কিন্তু সারা বছরই কিন্তু কাজ করে, বিভিন্ন রকমের সামাজিক কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজের সঙ্গে কিন্তু যুক্ত। এবং বামেদের তরুণ তুর্কিরা যেভাবে যেভাবে বাম কংগ্রেস বামেদের যে জোটটাকে, বামেদের যে রাজনৈতিক দল সেটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা হারছে। দু হাজার উনিশে হেরেছে, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনেও হেরেছে এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনেও কিন্তু হেরেছে। তা সত্ত্বেও কিন্তু বামেদের যারা তরুণ তরুণ তুর্কিরা তারা কিন্তু আশাহত হননি, তারা কিন্তু আশা ছাড়েনি এবং তারা কিন্তু তাদের নির্বাচনী তারা কিন্তু প্রত্যেকটি নির্বাচনে যেভাবে সক্রিয় ভূমিকা পালন করে যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছে শাসকের বিরুদ্ধে, এই লড়াইয়ে দেখে কিন্তু একটা মনোবল পাওয়া যায়। এবং এই লড়াই থেকে বলা যেতে পারে যে বামেদের কিন্তু এই একলা চলো নীতিই কিন্তু বজিয়ে রাখতে হবে, কোনো রকমের কোনো দলের সঙ্গে কিন্তু জোট করলে চলবে না। এবং রাজ্যের যে সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু বারবার বলেন যে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে হলে বাকি যেসব রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে কিন্তু একত্রিত হয়ে জোট করতে হবে। কিন্তু এই একত্রিত জোট করতে গেলে সাধারণ জনগণের মনে কিন্তু একগুচ্ছ প্রশ্ন, একা লড়ুক, একদমই তাই, একগুচ্ছ কিন্তু প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। জনগণকে সবাইকে তো ধরে ধরে বোঝানো সম্ভব হচ্ছে না। বামেদের সাথে কোনো পার্টির জোট না করাই ভালো। একদমই তাই, বামেরা একলা চলুক, তাতে কোনো সমস্যা নেই। এবার দেখার বিষয় যে মানুষের মনে কিন্তু বিভিন্ন রকমের একটা প্রশ্নের জট তৈরি হয়ে যাচ্ছে, একগুচ্ছ প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে যে কেন কংগ্রেসের সঙ্গে জোট করছে। একসময় কংগ্রেস এবং বাম যখন কেন্দ্রে কংগ্রেস ছিল এবং রাজ্যে যখন বামেরা ছিল বা সিপিআইএম ছিল, তখন একাধিক কিন্তু বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। সেই যে পুরনো একটা যে স্মৃতি, সেই স্মৃতিকে আঁকড়ে ধরে কিন্তু খেলতে খেলতে খেলবার, হারতে হারতে হারুক, একদমই তাই। দেখার বিষয় যে সেই যে একটা যে জট, সেই জট কিন্তু সেই ধারাবাহিকতা কিন্তু এখনো মানে বয়ে চলেছে এবং কংগ্রেসের সঙ্গে কিন্তু জোট করে যে ফলাফল আমরা দেখেছি তাতে করে খুব একটা কিন্তু ভালো ফলাফল কিন্তু বামেদের হয়নি। সেক্ষেত্রে বামেদের কিন্তু একলাই লড়তে হবে এবং এই লড়াইয়ে কিন্তু বামেদের তরুণ তুর্কিরা যেভাবে সামিল হয়েছে সেই সমস্ত বিষয়বস্তুকে মাথায় রেখে কিন্তু এই বিধানসভার যে উপনির্বাচন সেখানে কিন্তু বামেদের বামপন্থীদের উচিত আর কোনোদিন কংগ্রেসের সঙ্গে জোটে না যাওয়া। মোহাম্মদ সেলিমের বোকামির জন্য বামেদের এই হাল। একদমই তাই, মোহাম্মদ সেলিম তিনি বারবার বলেছেন যে শাসকের বিরুদ্ধে লড়তে গেলে কি করতে হবে, কংগ্রেস, আইএসএফ এবং বাম আরো যেসব রয়েছে তাদেরকে কিন্তু একসাথে লড়াই করতে হবে। কিন্তু একসাথে লড়াই করতে গেলে কি হচ্ছে, মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। এই বিষয়টাই আমি বারবার ক্ল্যারিফিকেশন করতে চাইছি যে মোহাম্মদ সেলিমের এই সিদ্ধান্ত কিন্তু একদিক থেকে ঠিক হলেও আর এক দিক থেকে দলের জন্য ঠিক হলেও কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু একটা ভুল ভ্রান্তির সৃষ্টি করে দিচ্ছে। এবং ভুল ভ্রান্তিটা কোথায়, যে পুরনো যে বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু মানুষের মনে ধারাবাহিকতার মতন কিন্তু চলতে থাকছে, সেগুলো তো জনে জনে সবাইকে বলে বোঝানো সম্ভব নয়। সেক্ষেত্রে যেখানে শাসক দল এতটা স্ট্রং এতটা স্ট্রং বসে রয়েছে, সেক্ষেত্রে মানুষকে কিন্তু এত ধরে ধরে বোঝানো সম্ভব নয় এবং বামেদের কিন্তু উচিত আর কোনোদিনও কোনোদিনও কিন্তু কারোর সাথে জোট না করে কিন্তু লড়াই করা উচিত, তাতে তারা হারুক বা জিতুক জিতুক সেটা কিন্তু পরের ব্যাপার। এই বিষয়টা কিন্তু মাথায় রেখে চলতে হবে। এবং যে বিষয়টা যে মোহাম্মদ সেলিম তার সিদ্ধান্ত যে সবকিছুই সঠিক হবে এমন তো নয়, তার এই সিদ্ধান্তে কিন্তু অনেকেরই কিন্তু নারাজ ছিল এবং সাধারণ মানুষের যে মনে যে একগুচ্ছ প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু একেবারে সমস্ত প্রশ্নের কিন্তু জট খুলে গেছে। বামেদের সঙ্গে কিন্তু কংগ্রেস কোনো রকমের জোট করছে না এবং বামেরা কিন্তু আবারও একলা চলো এবং এই একলা চলো নীতি মনেই কিন্তু চলতে হবে। এবং দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু বামেদের সঙ্গে কংগ্রেসের যেন আর কোনো রকমের জোট না হয়, শুধু কংগ্রেস না আইএসএফ এর সঙ্গে যেন কোনো রকমের জোট না হয়। কারণ বামেদের কিন্তু বেশ কয়েকটি জায়গা কিন্তু বামেরা এক মানে এই পুরো রাজ্যে কিন্তু বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল এবং সেই শক্ত যে ঘাঁটি সেটাকে কিন্তু ভেঙে দিয়ে শাসক দল তৃণমূল কিন্তু জায়গা করে নিয়েছিল। সেক্ষেত্রে বামেদের যে যে দল, যে সংগঠন, সেই সংগঠনকে কিন্তু আরো মজবুত করে তুলতে হবে। কোনো রকমের কিন্তু জোটে জড়ালে চলবে না, কারণ জোটে জড়ালেই কিন্তু মানুষের মনে একগুচ্ছ প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। যে সমস্ত জায়গায় মানুষের কিন্তু ভোট মানে বামেদের কিন্তু ভোটের শতাংশ কিন্তু আলটিমেটলি কমে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বামেদেরকে একলা চলো নীতিতেই কিন্তু মেনে চলতে হবে। আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু অরিন্দম বিশ্বাস তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। তিনি বাজারে ঘাটে সমস্ত জায়গায় তিনি সমস্ত জায়গায় তিনি তার দলীয় কর্মীদের নিয়ে যাচ্ছেন এবং নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছেন। এবং যেসব যেসব নেতারা রয়েছে বা সিপিআইএম এর ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা শুধুমাত্র কমরেড মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি সহ একাধিক বামেদের তরুণ তুর্কিদের কিন্তু মাঠে নেমে মানে রাস্তায় নেমে বা ময়দানে নেমে লড়াই করতে হবে, তবেই কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যাচ্ছে। কারণ এবার কিন্তু কংগ্রেসের সঙ্গে আর কোনো জোট নয়, সেক্ষেত্রে কিন্তু একটা চতুর্মুখী লড়াই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর কিন্তু মানুষকে বলা যাবে না যে বাম কংগ্রেস জোট লড়াই করে লড়ছে বা সরি বাম কংগ্রেস জোট একসাথে লড়ছে, সেটা কিন্তু আর হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু বামেদের সংগঠন আরো মজবুত করে প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক কিন্তু নির্বাচনী ভোট প্রচার কিন্তু আরো শক্তভাবে চালাতে হবে, জোরালোভাবে করতে হবে এবং মানুষের মনে জায়গা করে নিতে হবে। এবং মানুষের মনে জায়গা না করলে ভোট কি করে হবে? তাছাড়া আরো একটা যে উল্লেখযোগ্য বিষয় যে রাজ্যে কিন্তু সঠিকভাবে ভোট হয় না, রাজ্যে কিন্তু সঠিকভাবে ভোট হয় না। ইভিএম বাক্স বদলে যাওয়ার থেকে শুরু করে মানুষকে ভোট করতে না দেওয়া, এইরকম ঘটনা কিন্তু ঘটে। সেক্ষেত্রে কিন্তু এই রাজ্যে শাসকের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিষয়ে কিন্তু মানুষকে সচেতন করতে হবে এবং মানুষকে কিন্তু যথাযথভাবে বোঝাতে হবে কেন সিপিআইএমকে ভোট দেওয়াটা প্রয়োজন। এবং কোনো ভাতাতে নয় এবং কোনো ভাতা সম্পর্কে কিন্তু কুরুচি কোনো কুরুচিকর কোনো কিন্তু মন্তব্য করলে চলবে না। কারণ কোনো ভাতা কোনো ভাতা বা কোনো যে প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একাধিক যারা মন্ত্রী রয়েছে বা কোনো সরকারই কিন্তু তারা নিজেদের ঘর থেকে দেয় না, এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি প্রকল্প এবং এই সরকারি প্রকল্প কিন্তু আগেই কিন্তু বেশ কয়েকটি প্রকল্প চালু ছিল এবং শাসক দল তৃণমূল তিনি তারা ক্ষমতায় আসার পরে আরও বেশ কয়েকটি প্রকল্প কিন্তু সাথে যুক্ত করে দিয়েছে। সেক্ষেত্রে কোনো প্রকল্প বা কোনো ভাতাকে কিন্তু ছোট করে দেখলে চলবে না। এবং নির্বাচনী ভোট প্রচারে দেখা যাচ্ছে যে সিপিআইএম সিপিআইএম এর প্রার্থীদের কিন্তু দেখা যাচ্ছে তাদের যে নির্বাচনী ভোট প্রচারে তাদের যে কথোপকথন, তাদের যে কনভারসেশন বা তাদের যে বক্তৃতা, সেই বক্তৃতায় কিন্তু তারা কিন্তু যথেষ্ট মার্জিত বক্তৃতা দেন এবং তাদের যে তাদের যে বিষয়বস্তু সেখানে কিন্তু মানুষকে কিন্তু সঠিকভাবে বোঝাতে হবে কেন সিপিআইএমকে ভোট দেওয়া হচ্ছে প্রয়োজন এবং বাম শাসক দল তৃণমূলের যে একাধিক দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু বামেদের কিন্তু একা হাতেই শক্তভাবে লড়াই করতে হবে। এবং মোহাম্মদ সেলিমের যে একটা সিদ্ধান্ত যে জোট করে লড়াই করতে হবে, জোট করে লড়াই করতে হবে, এই ভ্রান্ত ধারণা থেকে কিন্তু বেরিয়ে আসাটা একান্তই প্রয়োজন। কারণ আমরা দেখেছি যে মোহাম্মদ সেলিম তিনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন, তিনি যেভাবে লড়াই করেছিলেন এবং তিনি কিন্তু দ্বিতীয় স্থানে উঠে এসেছেন এবং তার লড়াইতে কিন্তু নিরলস লড়াই ছিল, তিনি কিন্তু কোনো রকমের মানে গাফিলতি করেননি। ঠিক একই রকমভাবে কিন্তু এই বিধানসভা নির্বাচনেও কিন্তু লড়তে হবে। এবং তিনি জানিয়েছেন যে তিনি কেন তাদের এই হার, তিনি এই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি ধাপে ধাপে আলোচনা করবেন এবং তিনি কিন্তু ক্লারিফিকেশন করবেন। এবং আগামী আঠাশে জুন এবং উনত্রিশ সরি তিরিশে জুন দুদিন কিন্তু বৈঠক রয়েছে বামেদের, সেখানে কিন্তু সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে শাসক দল সরি কংগ্রেস কংগ্রেস কিন্তু বামেদের সঙ্গে একটা বৈঠক করে জানিয়েছিলেন যে এবার কিন্তু যে বিধানসভার যে উপনির্বাচন সেখানে কিন্তু জোট করে লড়াই করবেন। শেষ পর্যন্ত কিন্তু কোনো রকমের জোট করলেন না এবং বামেরা কিন্তু আবারও একলা চড়োতে নীতিতেই মেনে মেনে নিয়ে আবারও কিন্তু সেই লড়াই করবে রাজ্যের শাসকের বিরুদ্ধে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বামেরা কিন্তু রায়গঞ্জ টু ছেড়ে দিয়ে, রায়গঞ্জ যে বিধানসভা সেটুকু ছেড়ে দিয়ে বাকি দুটিতে প্রার্থী দিয়েছিল, একটা হচ্ছে মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ, এবং অন্যদিকে বাগদাতে কিন্তু প্রার্থী করা হয়েছিল গৌরাদিত্য বিশ্বাস বামফ্রন্টের তরফ থেকে। কারণ এই বামফ্রন্টের তরফ থেকে বাগদা থেকে প্রার্থী করা হয়েছিল এই কারণেই, কারণ বামফ্রন্ট এখানে কিন্তু বহুদিন ধরে তারা কিন্তু এখানে লড়াই করছেন, সেক্ষেত্রে কিন্তু এই কারণেই কিন্তু এখানে তাদেরকে একটা প্রার্থী দেওয়া হয়েছিল এই বাগদা থেকে। এবং এই বাগদাতে কিন্তু কংগ্রেস প্রার্থী দিতে চেয়েছিল, এই কারণেই কিন্তু আসন সমঝোতা নিয়ে কিন্তু একটা জোট পেকে যায় কংগ্রেসের সঙ্গে। কংগ্রেস চেয়েছিল তারা দুটিতে দুটিতে প্রার্থী দেবে, একটা হচ্ছে বাগদা এবং রায়গঞ্জ, এই দুটিতে প্রার্থী দিতে চেয়েছিল। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একটা আসন সমঝোতার যে মেইন যে গন্ডগোল, হয়তো সিপিআইএম কে শুধুমাত্র সিপিআইএম কে হয়তো একটু আপোষ করতে হতো, তাদেরকে আসন ছেড়ে দিতে হতো, শুধুমাত্র মানিকতলাতে প্রার্থী দিলে হয়তো জোট থাকতো।
সরাসরিভাবে পরিষ্কারভাবে যেটা বলার বিষয়, কংগ্রেস যেটা বলতে চেয়েছিল সিপিআইএম একটা প্রার্থী দিক মানিকতলা থেকে, এবং কংগ্রেস চেয়েছিল রায়গঞ্জ এবং বাগদা থেকে দুটো দুটো আসনে প্রার্থী দেবে, এবং দেখা যাচ্ছে যে এবং রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু প্রার্থী দিতে বলেছিল বামফ্রন্টকে। এইরকম কিন্তু ভাবে একটা আসন সমঝোতা হয়েছিল এবং দেখা যাচ্ছে শেষ পর্যন্ত কিন্তু কংগ্রেস রাজি হয়নি এবং সেক্ষেত্রে কংগ্রেস আলাদাভাবে তারা নিজেদের মধ্যে কিন্তু নতুন করে আজকে তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে। রায়গঞ্জ থেকে মোহিত সেনগুপ্তকে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের, এবং মানিকতলা থেকেও কিন্তু কংগ্রেসের প্রার্থী করা হয়েছে, বাগদা থেকে প্রার্থী করা হয়েছে অশোক হালদারকে। সেক্ষেত্রে এই যে আসন সমঝোতা নিয়ে জট, এই জট থেকে কিন্তু বামেদের একটা শিক্ষা নেওয়া উচিত। কোনো রকমের ছেলে খেলা নয়, বাচ্চাদের মতন শিশুদের মতন তো রাজনীতি তার শিশুদের মতন নয়। কারোর সাথে আজ জোট করব, কাল জোট ভাঙবো, কাল আসন সমঝোতা নিয়ে অশান্তি হবে, এইরকম ছেলে খেলা করলে কিন্তু রাজনীতি হয় না। এই রাজনীতি কিন্তু বুঝতে হবে এবং মোহাম্মদ সেলিমকে কিন্তু এই বিষয় নিয়ে আরো বেশি সক্রিয় ভূমিকা পালন করতে হবে, কারণ তিনি কিন্তু রাজ্যের সিপিআইএম এর সম্পাদক, তাকে কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে হচ্ছে। সেক্ষেত্রে তিনি বারবার বলছেন যে রাজ্যে শাসকের বিরুদ্ধে লড়াই করতে হলে জোট করে লড়াই করতে হবে, জোট করে লড়াই করতে হবে। সেই যে তার ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কেন এই ভ্রান্ত ধারণা আপনারা মনে করতে পারেন যে কেন এই কথাটা বলছেন যে ভ্রান্ত ধারণা কেন? এই কারণে কেন মানুষ সব জায়গায় মানুষ তো সমানভাবে বুঝবে না। কারো কারো কিন্তু কেউ চায় সিপিআইএম কে, আবার কেউ চায় কংগ্রেসকে, কেউ চায় আইএসএফ কে। এই কারণে কিন্তু জোট করলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বামেদের লড়াই কিন্তু একাই লড়তে হবে এবং বামেদের যেসব দলীয় কর্মীরা রয়েছে তারা যথেষ্ট কিন্তু মার্জিত, তারা কিন্তু হেলাফেলা করার জিনিস নয়, তাদের তারাই কিন্তু যদি শক্তভাবে লড়াই করে তাহলে কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং আগামী দশ জুলাই কিন্তু রাজ্যে চারটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই চারটি বিধানসভায় কিন্তু উপনির্বাচন হতে চলেছে। কংগ্রেস কিন্তু, সিপিআইএম কিন্তু ইতিমধ্যে তিনটি বিধানসভায় মানে প্রার্থী দিয়ে দিয়েছে এবং রায়গঞ্জ কিন্তু ছেড়ে রেখেছিল কংগ্রেসের জন্য। আগামী দিনে অবশ্যই সেই রায়গঞ্জেও কিন্তু সিপিআইএম প্রার্থী দেবে। সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম এর কিন্তু লড়াইটা কিন্তু হয়ে যাচ্ছে, সিপিআইএম মানে রাজ্যে কিন্তু লড়াই যেটা হচ্ছে উপনির্বাচনের চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাও কিন্তু একটা দেখার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
চোদ্দোই জুলাই কিন্তু ফল প্রকাশ, সেদিনই কিন্তু একটা সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা রাজ্যে দেখেছি যে যেভাবে যেভাবে অশান্তির ভোট হয়, প্রত্যেক ভোটে যেভাবে অশান্তির ভোট হয়, সেই রকমভাবে অশান্তির ভোট যেন না হয় সেক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জারি রাখার কিন্তু জারি রাখা হচ্ছে। কারণ ইতিমধ্যেই কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন কেন্দ্রে রাজ্যে তিনি কিন্তু পঞ্চান্ন কেন্দ্রীয় কোম্পানি বাহিনী তিনি কিন্তু জারি রাখবেন এই উপনির্বাচনে। এবং মানিকতলা থেকে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী সুপ্তি পাণ্ডে, সুপ্তি পাণ্ডের সঙ্গে যে রাজীব মজুমদারের যে লড়াই, সেই লড়াইয়ে রাজীব মজুমদার কি এগিয়ে থাকতে পারবে, তার উপর কি ভরসা রাখবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। আমি আশা করি সবাইকে বুঝিয়ে দিতে পেরেছি কি কারণে কংগ্রেসের সঙ্গে সিপিআইএম এর একটা আসন সমঝোতা অধরা থেকে যাচ্ছে এবং আসন সমঝোতা হচ্ছে না এবং জট পেকে গেছে, এবং সেই জট থেকে কিন্তু সিপিআইএম আবারও একলা চলো, কংগ্রেসের সঙ্গে কিন্তু কোনো রকমের জোট হচ্ছে না। এবং সিপিআইএম এর কিন্তু শিক্ষা নেওয়া উচিত, আগামী দিনে কিন্তু কোনো কারোর সাথে কিন্তু জোট করলে চলবে না, একলা চলো লড়াই করতে হবে। এটাই কিন্তু আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মেইন মূল বিষয়বস্তু ছিল। আশা করি সবাইকে বুঝিয়ে দিতে পেরেছি এবং আজকের লাইভ অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। আগামী দিনে অবশ্যই আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বামেদের কিন্তু একলা চলো নীতিতেই কিন্তু মেনে চল মেনে চললেই অবশ্যই একদিন কিন্তু ভালো ফলাফল দেখা যেতে পারে। নতুন দর্শকদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শুভরাত্রি সকলকেই।